সাগরদিঘি থানার গোবর্ধনডাঙ্গা অঞ্চলের চিলাডাঙ্গা গ্রামের মেমসা বিবির ছোট মেয়ে ষষ্ঠ শ্রেণীতে পাঠরতা শারমিন আফরোজের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ করেছিলেন সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাস। এবার মেমসা বিবির বড় ছেলে মেহের শেখেরও লেখাপড়ার দায়িত্ব গ্রহণ করলেন সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাস। প্রসঙ্গত উল্লেখ্য, মেমসা বিবি পাঁচ বছর আগে পেশায় রাজমিস্ত্রি তার স্বামীকে হারান। তারপর ছেলে মেয়েদের পড়াশোনা আর্থিক অনটনের জন্য বন্ধ হতে বসলে তাদের পাশে দাঁড়ান সাগরদিঘীর বিধায়ক।
আমি এসেছিলাম আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে ধুলিয়ান।
কেন?
আমার ছেলে পড়াশোনার দায়িত্ব দেওয়ার জন্য। আমি পড়াশোনা করতে পারছি না, দীর্ঘদিন হলো আমার স্বামী মারা গেছে, আমি পড়াশোনা করতে পারছি না, সেই জন্যে আমি এমএলএ সাহেবের কাছে এসেছিলাম। আমার এক কথাতে আমাকে দেখেই স্যার গোটা দায়িত্ব নিল আমার ছেলে মেয়ে। হ্যাঁ, নিয়েছিল, এক বছর আগে আমার একটা মেয়ের দায়িত্ব নিয়েছিল, দিয়ে আমি আর পড়াতে পারছি না, একটা ছেলে ছিল, পড়াতে পারছি না, সেই জন্য আবার এসেছি। তো খুব দয়ালু, আমার মেয়ের ছেলেরও পড়াশোনার দায়িত্ব সারা জীবনে নিল। আমরা চাই কি এরকম আমাদের বিধায়ক আমাদের পাশে সবসময় থাকুক। আমাদের আমরা যেমন গরিব, আমরা এরকম বিধায়ক সবসময় আমাদের কাছে থাকুক। আমরা এর আগে কোনোদিন এরকম বিধায়ক দেখিনি।
মেমসা বিবির বাড়ি গোবর্ধনডাঙ্গা অঞ্চলের চিলাডাঙ্গা গ্রামে। আমি ওখানকার অঞ্চল নেত্রী মানোয়ারা খাতুন বলছি। উনি দীর্ঘদিন ধরে মেমসা বিবি আমাদের সঙ্গে যুক্ত আছে। আর বিধায়ক সাহেবের কাছে তিন থেকে চার দিন আগে উনি সাগরদিঘিতে এসেছিলেন যে ওনার দুটো বাচ্চা স্বামী মারা গেছে দীর্ঘ চার বছর আগে। তো একটা মেয়ের দায়িত্ব আমাদের বিধায়ক সাহেব নিয়েছিলেন অলরেডি, পুরো মানে এ টু জেড পড়াশোনা, থাকা খাওয়া থেকে শুরু করে সব কিছু। তারপরে মেমসা বিবি আবার তিন দিন আগে আমাদের বিধায়ক সাহেবের কাছে এসে আবার ওনার ছেলেটার জন্য বললেন যে আমার ছেলেকেও ভর্তি নিতে হবে। তো তখনই সাগরদিঘিতে বিধায়ক সাহেব ওনাকে আশ্বাস দিয়েছিল যে হ্যাঁ, আমি দায়িত্ব নেব, এবং ওই কথা পরিপ্রেক্ষিতে আমি সাথে করে আজকে বিধায়ক সাহেবের বাড়িতে নিয়ে এসেছি এবং এখানে নিয়ে এসে বিধায়ক সাহেব পুরো ছেলেটারও দায়িত্ব নিল। কারণ ওনার দুটো ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ে যদি বাড়িতে থাকে ওনার পক্ষে খুব অসম্ভব হয়ে পড়ছিল। ও লোকের বাড়িতে কাজ করে, মানে কাজ করতে গিয়ে এবার ছেলে ধরেন একটু বড় হয়েছে, এবার ওকে রেখে একাই কোথাও যেতে পারছিল না। ওর জন্য বিধায়ক সাহেবকে অনুরোধ করলো, তো সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক সাহেব ওনার সমস্ত দায়িত্ব নিয়েছে।
মানে পড়াশোনার পাশাপাশি সার্বিক খরচ,
পড়াশোনার পাশে থাকা খাওয়া, ওর মেডিকেল চেক আপ থেকে শুরু করে সমস্ত কিছু।
বেশ পোশাক সব কিছু।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে।
যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।